চাঁদপুর মেঘনা, ডাকাতিয়া আর ধানগোদা নদীর মোহনায় গড়ে উঠেছে এক ভিন্ন জগৎ। এখানে নদী শুধু জীবনযাত্রার মাধ্যম নয়, এ যেন এক চলমান জগৎ। আর সেই জগৎ জুড়ে যুগের পর যুগ ভেসে চলে এক সম্প্রদায় বেদে। এরা যাযাবর, নেই স্থায়ী ঠিকানা, নেই পাকা ভিটে মাটি। জীবনের শুরু, সংগ্রাম আর শেষ সবই নদীর ঢেউয়ে বাঁধা। নদী একদিকে যেমন আশ্রয়, তেমনি আবার জীবিকার পথ।
বাড়ি ঘর নেই, নদীর মধ্যে বাঁচতে আছি। একটু একটু পোলা ভাই এই নদীর মধ্যে সাঁতরায়, উপকার করলেও তো আমরা বাঁচতে পাইতাম, একটু উপকার তো করে না। টাকা লেগে নাস্তা খাইতে পারি না, পয়সা মোবাইল এখন ধরে বাদ দেবো, হয়তো না, চাল নেই, টাকা পয়সা কিছু নেই, নদীর মধ্যে বাঁচতে আছি আমরা। আমাকে চুলা জ্বলে না, সরকার আমাকে সাহায্য করে না, না খাইয়া থাকতে আছি, টাকা পয়সাও তো আমাকে সাহায্য করতো, তো আমরা একটু খাইয়া বাঁচতে পাইতাম।
সাপ ধরা, শিঙ্গা ফুঁকানো, দাঁতের পোকা তোলা, বানর নিয়ে খেলা দেখানো, এসবই ছিল তাদের চিরায়ত পেশা। এক সময় গ্রামে গ্রামে ঘুরে ঘুরে এসব সেবা ও বিনোদনের মাধ্যমে তারা তাদের অস্তিত্বের জানান দিয়েছিল। কিন্তু সময় বদলেছে, বদলেছে সমাজ, বদলে গেছে জীবনধারা।
করতে হয় সরকারি হোক আর বেসরকারি হোক, টাকা ছাড়া কোনো চিকিৎসা করে না ছেলে সন্তান খোলা হয়। বাচ্চা ফুরিয়া এদিক দিয়ে 5-7টা সিলি দিচ্ছে, কাটতে গেছে, এইভাবে কাটতে গেছে, 5-7টা সিলি দিচ্ছে। বহু বহু সমস্যা, সমস্যা কোনো শেষ নাই বাবা।
প্রযুক্তির অগ্রগতি আর আধুনিক শিক্ষার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে সেই পেশাগুলো। এখন অনেকেই নদী ছেড়ে পাড়ি জমাচ্ছে মূল স্রোতের পথে। কেউ মাছ ধরছেন, কেউ ব্যবসায় জড়িয়েছেন, কেউ দিনমজুর হিসেবে খেটে চলেছেন। এক সময়ে যাযাবর বেদে সম্প্রদায় আজ টিকে থাকার নতুন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তবে প্রশ্ন থেকে যায়, আধুনিকতার ছোঁয়ায় কি হারিয়ে যাবে তাদের নিজস্ব সংস্কৃতি, হারিয়ে যাবে সেই ভ্রাম্যমাণ জীবনের গল্প? হয়তো একদিন থেমে যাবে এই যাযাবর পথ চলা, কিন্তু বেদে জাতির টিকে থাকার গল্প চিরকাল বয়ে যাবে চাঁদপুরের নদীবক্ষে, স্মৃতি হয়ে, ইতিহাস হয়ে। Ahsan Sakib, Lal Sabuj Prokash, news desk.